আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবারও একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, রবিবার মানেই একটু ঘোরাঘুরি। আমরা সাধারণত রবিবারে একটু ঘুরতে বেরোনোর সুযোগ পাই, যার ফলে আমরা রবিবারে বিভিন্ন জায়গায় ঘুরে থাকি। তো আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম একটি স্থানে, সেখানে গিয়ে দেখি বর্ষার পানির কারণে প্লাবিত হয়ে গিয়েছে ধানের জমি। প্রায় বলা যায় কয়েকশো একর জমি এভাবেই ধানের পানির নিচেই ডুবে গিয়েছে। এখানে যাবার পরে আমার দেখা হয়ে গেল খালিদ ভাইয়ের সাথে। আমরা গিয়ে দেখি তিনি আমাদের আগেই সেখানে গিয়ে দাঁড়িয়ে আছেন এবং ফটোশ্যুট করতেছেন। তিনি বেশ সুন্দর সুন্দর ফটো শ্যুট করেন, খুবই, যা দেখলে আপনি আসলে অবাক হয়ে যাবেন তার ফটোগ্রাফিগুলো। তো আমরা যে জিনিস পরিবেশটা খুবই সুন্দরভাবে উপভোগ করলাম, জিনিসটা ভালো লাগলো। তবে দুঃখজনক যে কৃষকদের অনেক ক্ষতি হয়ে গিয়েছে, এ বিষয়টাও একটু মাথায় রাখতে হবে। তবে এই পরিবেশে এই পানিতে প্রচুর পরিমাণ মাছ হচ্ছে, যা বিভিন্ন গ্রাম এলাকার গ্রামবাসীরা মাছ ধরতেছেন, এটাও আমরা দেখেছি। খুবই সুন্দরভাবে তারা মাছ ধরতেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।